Good evening my YouTube family. এই যে আমি এখন যাচ্ছি আমার বোনের বাড়ি, আর একটু রাস্তায় দাঁড়িয়ে আমার ছেলে আর আমার বর এখানে ফুচকা খাচ্ছে। আমি ফুচকা খেতে অত ভালোবাসি না, তো এই জন্য আমি খাবো না। আমি এখানে এসেছি আলমারি দেখতে, তো এখানে তেমন আলমারি ছিল না, আমার খুব একটা পছন্দ হয়নি। আমি যেমন চাইছি সেই ধরনের আলমারি ছিল না, সেজন্য আমি নেব না। নেক্সট উইকে ওরা বলেছে আসবে নতুন নতুন জিনিস, তো আমি চলে যাচ্ছি। আমি এবার বোনের বাড়িতে চলে যাব। চাঁদটা দেখো কত ভালো লাগছে না, কি সুন্দর চাঁদটা গোল। চ চ চ চ। আয় বাবা, কি দেখছিস? আবার ভয় আছে কুকুরে।
বাবা, এগুলো জল দিয়ে না, এগুলো লেবু দিয়ে বানানো।
ঠিক আছে,
লেবু দিয়ে, লেবু আর জল দিয়ে দেয়।
ভয় লাগে না। যা মাসিকে ডাক।
খোলা ছিল।
শুনতে পাসনি?
না।
জানিস নি?
আমার জন্য আনিস
কেন? শুনতে পাইনি। কি এটা আছে বল? কি আছে?
ওই চিয়া সিড।
ও এমন খায় তো।
শরবত।
খাও একটুখানি খেয়ে, ও খাবে না, ছেড়ে দে। তুই।
না, মাছের তেল গাছের।
এখানে দেখো বোন করলা পাতার কি রে উচ্ছে পাতার বড়া করছে, গরম গরম ভেজে দিচ্ছে। ওদের গাছের উচ্ছে পাতা ছিল উচ্ছে পাতা খাওয়ার। হ্যাঁ, এই দেখো উচ্ছে পাতা। ও এই যে কার্ড নিয়ে খেলছে না কি কি
আরে কার
বিজনেস গেম,
ও বিজনেস গেম নিয়ে ওরা খেলছে। আর কি করবে, আর প্রচুর গরম দিয়েছে
এটা আমি পয়সা
আমি একটা দিব।
তোমার দাম তো দাম দাও,
সত্যি, এতটা গরম দিয়েছে না কি বলবো।
আস্তে করে দেবে।
দেখো দেখো উচ্ছে পাতার বড়া, চলো টেস্ট করে দেখি।
ঠিক আছে, তাহলে বিশ্বকর্মা পুজো আসবেন না, থাকবেন না?
ও তো খাচ্ছে।
বানিয়ে দেবো আর একটু।
না না,
উচ্ছে পাতার বড়াটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই দেখো এখানে পুজোর জামা কাপড় দেখাচ্ছে আমার বোন আমাকে। আর ও এখানে বিরিয়ানি করেছিল আমাদের জন্য, তো আমরা তো এগ খাবো না, আর আমি এগ খাইও না, আর সেই জন্য আমাদের জন্য আলু বিরিয়ানি আর এগটা আলাদা দিয়ে দিয়েছিল।
দেখো এরা কোথায় বল খেলছে, ঘরের ভেতরে বল খেলছে, বাবাতে ছেলেতে বল খেলছে। ভালো করে কি অবস্থা দেখবি, আওয়াজ হবে নিচেতে। হ্যাঁ
তাড়াতাড়ি পাপা পাপা
খেয়াল বসে।
দা
বল করে।
হ্যাঁ দিচ্ছি, যাচ্ছি, ঠিক আছে।
ইয়া লালো লালো।
চলো এবার অনেকটা রাত হয়ে গেছে, এখন বাজে 10:10। তো আমি এবার বেরিয়ে যাবো। অনেকক্ষণ এসেছি 7টার সময়, আর মেয়েও আছে বাড়িতে।
হেলমেট আনিস তো?
না না, আমরা এখন যাচ্ছি বাজার করতে, কটা বাজার নেবো এখান থেকে। তো আমরা কদমতলা বাজারে এখন ঘুরছি, দেখি কি সবজি পছন্দ হয়। আমার বরের তো সবজি পছন্দ হয় না, এই দোকান ও দোকান চাই দোকান ঘুরে লাস্টে এক জায়গায় দাঁড়াবে। আর আমার ভালো লাগে না অত ঘুরতে।